আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত করেছে দেখতে পাচ্ছেন তা 4 সেপ্টেম্বর 2025 তারিখে। সার্কুলারে যে সকল পদ রয়েছে এই পদগুলো সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তার আগে রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 5 জন লোককে নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 60 লেভি টাইপিং গতি থাকতে হবে। প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ এবং বাংলা 45 শব্দ। কম্পিউটার টাইপিংয়ের গতি ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনার জন্য দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন পরে যে পদটি রয়েছে পদটির নাম হলো কম্পিউটার অপারেটর। পদটিতে 2 জন লোককে নিয়োগ করা হবে। 11,000 টাকা থেকে 26,590 টাকা পদটিতে বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে। কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে। প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে 12 জন। পদটিতে বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং গতি থাকতে হবে। বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। সর্বশেষ পদ দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে 22 জনকে নিয়োগ করা হবে। 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এখানে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে দেখতে পাচ্ছেন 18 থেকে 32 বছরের ভিতরে। বয়স আপনাদের হিসাব করতে হবে 1 সেপ্টেম্বর 2025 তারিখ ধরে। এই সার্কুলার সম্পর্কে অন্যান্য বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে, বিষয়টি এখান থেকে দেখে নেবেন। আবেদন করার প্রসেসটি আমরা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য ptd.teletalk.com.bd যে ওয়েবসাইটটি রয়েছে এটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন 15/9/2025 তারিখ থেকে, যা চলমান থাকবে 9/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।